কপাল খুলে গেছে রে, কপাল খুলে গেছে। হাই হাই, এত টিহা রাস্তার মধ্যে। এলা যারা ব্যবসা করে, এই ব্যবসা মনে টিহা এটার মধ্যে বান্ধা লয়ে যাইতেছি, দুপুতে ভরে গেছে। মানুষ এই যে বস্তা, বস্তা সহ বুধ ভাড়াই দিছে, বস্তার মধ্যে কিছু আছে বুধ, এটা লই আরে বস্তা লইয়াম। হাই হাই, কি হরিয়ন? কেউ তো নাই। টিহাড়ি আগে বাস করে দেখি কটা দেহা কত টিহা হইলো। ওরে বাবা রে বাবা, লাল কাপড়ের মতো বাইন্ধে রাখছে, এটা সিনোর লাগিয়া। দেখছো কারবারটা? হ্যাঁ? মানুষ গরু তো কিছু দিই না। বস্তাটা বাড়াইতে গেছে গা, এই বস্তা লয়ে যাম গা, গাড়ি তো আছে, বাইন্ধে লয়ে যাম গা। শব্দ রে কি? আর দূর যা মনের সন্দেহ, সালা টিহাড়ি গুঞ্জা রে বড় লুকাই এলাই। I high রে, এত টিহা রাস্তার মধ্যে আইলো করতে গিয়া? আমি তো বুঝলাম না, যখন ইয়া বিষয় হইতেছে, ভিক্ষা করে না মানুষে, যে কিছু বিষয়া, এটা এরমই দেখা যা। হ্যাঁ, কেউ তো নাই। আচ্ছা, টিহাডির একটা গণাতে দিই, দেখি যে কই যে কতটি আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। তার মানে 5000। হাই হাই রে, সর্বনাশ হয়েছে গা। আমার হোর বাড়ি যায়, দুইটা হালি আছে, দুই সেট কাপড় কিনে দেম। হাই রে, আদরের টেরা এক্কেরে কই যে নিয়ে রাখবো, এটা তো আমি নিজেই ভাবতে পারতাছি না। হালি গেলে গেলে টেহা আসা, দুলা ভাই কাপড় কিনে দেন, আমার যে মামু নাই, আজকে মামু ভাই আনছি, কাম হারি আনছি দিহি। আচ্ছা, এক কাম করি, টেহাটি দিলে কুসাত, পরে দি বস্তার মধ্যে গেছে, মানে বস্তার মধ্যে মাল থাকতারে। এই বস্তার মধ্যে কিছু আছে নাকি? এলা বস্তা দু খাইলা, হ্যাঁ? বস্তা দু খাইলে দিলে বস্তার মধ্যে মাল লাগিয়া। আচ্ছা, খাইলে বস্তা নিয়ে কি আর ওইটা ফালাই দিয়া কাপড়টা লইয়া যাই, কাজে লাগবো এটা। এ আল্লাহ! হায় হায়! গাড়ি কো? হায় হায়, এটা কি কো? হ্যাঁ? গাড়িটা তো এনে তুইলাম। এলা, ওই তো গেছে না, পড়বো কি এটা? স্ট্যান্ড আছে। হায় হায়, সর্বনাশ তো করিয়াছি। এইটা টিয়া কয়েকটা তুই আমার গাড়ি তুলে গেছে গা। হায় হায়, তখন কি করি আমি? বাড়িতে গেলে তো বউ জায়গা দিত না। এলা, এই বুঝো গেছে।